একটা জিনিস দেখে আমি আজকে আশ্চর্য হয়ে গেলাম আম্মা, আপনার সাথে যখন আমি বাজার করতে গেলাম, বাজারের প্রত্যেকটা মানুষ আপনার চিনলো, যেই দেখলো সেই আপনার ডাক দেয়। আপনি তো এক প্রকার মুখ বাইন্ধা রাখলেন, তাও তো আপনারা চিনলো কে?
হ বৌমা, তুমি ঠিকই কইছো, যে দেহে হে আমার চেনে।
কিন্তু সবাই আপনারা চিনে কে?
কারণ আমি এমন কোন মানুষ নাই যার কাছে আমি টাকা দান না করছি।
সোনা, আমি তোমারে প্রমিস করতেছি, তুমি খালি কোন রকমের রোজাটা বাইর হয়ে যেতে দাও, ঈদের পরের দিন তুমি আমার যেই রেস্টুরেন্টে নিয়ে যাবে আমি সেইখানে তোমার সাথে খাবার খাবো। হ্যাঁ,
যাই ভাত খা, রোজা থাকে তো প্রেমিক সুমা দেয়, রোজা হইব না। বৌমা, তোমার কি হয়েছে?
আর কি হইব আম্মা, মনটা ভালো না, মন খারাপ।
কি হয়েছে বৌমা, আমার কও।
থাক, আপনার কাছে কইলেই কি।
হ্যাঁ কও না,
না মা, শোনার দরকার নাই গো, থাক।
দরকার আছে বৌমা।
না মানে আমার পাঁচটা হাজার।
থাক, তোমার মন খারাপ হয়ে গেল।
গেন্ডি পু পু পু।
হ্যাঁ পায়েল, তোর বাপে কি কইছে মনে আছে তো? এবার যদি পরীক্ষায় ফেল করস না, সবজি দোকানে বয় দেবো। কি রেডি তো?
হ রেডি।
তাহলে একটু শোনা।
এই আলু তিরিশ, পটল চল্লিশ, কাঁচামরিচ ষাট। আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, কাঁচা সবজি। শোনা, আমি তোমার গার্লফ্রেন্ড না?
অবশ্যই তুমি আমার গার্লফ্রেন্ড।
তুমি আমার ঈদের মধ্যে ঘুরতে নিয়ে যাবা না?
অবশ্যই ঘুরতে নিয়ে যাবো।
ওখানে যা যদি শোনা আমি আড়ায় যাই, কেমনি খুঁজে বের করবা?
তোমার খুঁজে বাই করবো। আরে বাজারে বাজারে অলিতে গলিতে সব জায়গায় তোমার পোস্টার লাগামু।
ওই পোস্টারে কি লাগবা?
যে পাবো তুমি তার।
ছি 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 রে নুনি ছি।